যে আপনারা দল গুছিয়ে নেন আপনাদের দলকে তোকে ব্যান করা নেই আর এই ব্যান করাটা একটা দলের ব্যান করা আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয় যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা উইথ এ ব্যাড কালচার দেশ আসেন না কেন নাগরিকত্ব তো কারো যায়নি নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন আপনি স্বেচ্ছায় চলে গেছেন কেউ যেতে পারেন নাই আপনি স্বেচ্ছায় গেছেন আপনি ভালো থাকেন আবার আসেন আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি করি না অশ্রদ্ধা করি করছি না আওয়ামী লীগ একটি বড়ো রাজনৈতিক দল প্রচুর ভালো ভালো নেতা আছে আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পথী দল ছিল মিডিল ক্লাসের মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল এটা মিডল ক্লাসের দল ছিল এইটা আওয়ামী লীগ যে জন্য আপনি দেখবেন যে মিডিল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানের ওখানে তারা এখনও আছে এখন অ্যাক্টিভ না থাকলে তারা সাপোর্ট করে একটা দলকে আপনি এত বড় মানুষের দল যিনি এদের স্বাধীন করেছেন এতে তো কোনো সন্দেহ নাই কারো সন্দেহ থাকার কথা না উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে স্বাধীনতা হয়েছে তারপরে একটা বাকি বাকিটি সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলেটা কি জানি হয় আমি ওনাদেরকেও আশা দিচ্ছি কথা কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন আপনাদের দলকে তোকে ব্যান করা নেয় আর এই ব্যান করাটা একটা দলের ব্যান করা আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয় যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা উইজ এ ব্যাড কালচার ভেরি ব্যাড কালচার এখন আপনারা অনেকেই বলতে পারেন আমি একটু বেশি কথা বলি শিওর আই আই লাভ টকিং ওই আপনারা অনেকে বলে যে জার্মানিতে নাৎসি পার্টি ব্যান করা হয়েছিল ইয়েস সেটা করা হয়েছিল ইন দ্য কনস্টিটিউশন যে নাৎসি পার্টি বলে কোনো পার্টি কনস্টিটিউশনে আছে কোনো পার্টি বিস্ময়ে কোথাও এই পার্টি হবে না ইন জার্মান কনস্টিটিউশন তার মানে আপনি নাৎসিদের বা নাজিদের বোঝেন তাদের ফ্ল্যাগ তাদের সিম্বল তাদের কোনো কিছু যদি কেউ ধারণ করেন ইলবে পানিশ আমাদের দেশে তো কোনো পার্টির নাম তো ছিল না এই পার্টি ব্যান করতে হবে ওই পার্টি থাকবে না ওটা থাকবে না তো মুসলিম লীগ তো ছিল মুসলিম লীগ তো ছিল সব দিকে ছিল পলিটিক্যাল পার্টিকে ব্যান করা এটা পলিটিক্যাল ফায়দা হাসিল করার জন্য আজকে মনে করেন আমরা যেটা আমি যেটা বলতে চাই না আরেক পার্টিকে যদি বলে তুমি এ করছো তুমি এ করছো তুমি এ করছো তোমাকে ব্যান করব চিন্তা করেন সো পলিটিক্যাল পার্টি ফাংশন আসেন না কেন বুঝতে আপছিও নাগরিকত্ব তো কারো যায়নি নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন আপনি স্বেচ্ছায় চলে গেছেন কেউ যেতে বলে নাই আপনি স্বেচ্ছায় গেছেন আপনি ভালো থাকেন আবার আসেন আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি করি না অশ্রদ্ধা করি করছি না